পুলিশের কড়া নিরাপত্তার মধ্য দিয়ে শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আজ অর্থাৎ সোমবার 3রা মার্চ থেকে রাজ্য জুড়ে শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। ঠিক একইভাবে বীরভূমের ময়ূরেশ্বর 2 নম্বর ব্লক এলাকার ময়ূরেশ্বর উচ্চ বিদ্যালয় ও ষাটপলসা উচ্চ বিদ্যালয়ে সকাল 10টা থেকে আরম্ভ হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আর এই দুই স্কুলে মোট আটটি স্কুলের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা নেওয়া হচ্ছে বলে জানা যায়। সোমবার ময়ূরেশ্বর 2 নম্বর ব্লক এলাকার ষাটপলসা উচ্চ বিদ্যালয় ও ময়ূরেশ্বর উচ্চ বিদ্যালয়ে ময়ূরেশ্বর থানার পুলিশ প্রশাসনের উপস্থিতিতে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে আরম্ভ হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তবে পরীক্ষা সেন্টারে ঢোকার পূর্বে স্কুলের শিক্ষকরা রেজিস্ট্রেশন ও অ্যাডমিট কার্ড দেখে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দিলেন পরীক্ষার্থীদের। পাশাপাশি বিভিন্ন কালারযুক্ত বোর্ড, কভারযুক্ত জলের বোতল নিয়ে পরীক্ষা সেন্টারে ঢুকতে বাধা দিলেন স্কুলের শিক্ষকরা।
Dainik Digital নিউজের সকল দর্শকদের জানাই স্বাগতম। যে সমস্ত দর্শকরা আমাদের চ্যানেলটি এখনো ফলো বা সাবস্ক্রাইব করেননি, তাদের জানাবো খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।